আমার গাছের কালো টমেটো, এই দেখুন বন্ধুরা, আমার বাগানের কালো টমেটো, যার বিজ্ঞানসম্মত নাম ইন্ডিগো রোজ। এটার প্রথম উৎপত্তি হয়েছিল ইংল্যান্ডে, তারপর বাণিজ্যিকভাবে বাংলাদেশে চাষ করা হচ্ছে, আর এখন তা আমার ছাদ বাগানে। বেশ কিছুদিন আগে আমি এই টমেটোর চারাগুলির বাগানে বসিয়েছিলাম এবং তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজ সেই গাছগুলো বড় হয়ে গেছে এবং ফলে পরিপূর্ণ হয়ে গেছে, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমি অর্চনা, আর আপনারা দেখছেন Gardening with Archana. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার বাগানের কালো টমেটোগুলো কত সুন্দর হয়েছে। এখন মার্চ মাসের প্রায় শেষের দিক, আর এই টমেটোগুলো এখন পাকতে শুরু করেছে। তাই অন্যান্য দেশি টমেটোর মতোই আমি এই টমেটোগুলোকেও হারভেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, কতগুলো টিপস মেনটেন করলে আপনারাও আপনাদের বাড়িতে এই কালো টমেটো ফলাতে পারবেন। বৈজ্ঞানিক গবেষণা দেখা গেছে এই কালো টমেটো ক্যান্সারকে দমন করতে পারে। এছাড়া ডায়াবেটিস, ব্লাড প্রেশার এবং সুগারকেও কন্ট্রোল করতে পারে এই কালো টমেটো। দেখে নিই যে কী কী টিপস অবলম্বন করলে আমরাও আমাদের বাড়িতে এইরকম টমেটো ফলাতে পারবো। 1 নম্বরে বন্ধুরা, হালকা ঝুরঝুরে মাটি, বেলে দোআঁশ টাইপের মাটিতে টমেটো খুব ভালো হয়। সেই মাটিতেই আপনারা এই টমেটো গাছটা করুন। মাটির মধ্যে সামান্য কোকোপিট মিশিয়ে দেবেন, এতে ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বেড়ে যায়, তাহলে আপনার টমেটো গাছের মাটিটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে না। দ্বিতীয় নম্বরে বলবো, টমেটো গাছ খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু গোড়া পচা রোগে আপনার টমেটো গাছটি মারাও যেতে পারে। সামান্য ময়েস্ট হলেই চলবে, খুব বেশি জল যেন দেবেন না। 3 নম্বর টিপসে বলবো, টমেটো গাছটিকে 5 থেকে 6 ঘন্টা রোদ আসে এমন জায়গায় রাখুন। রোদেতে আপনার টমেটো গাছটি খুব ভালো ব্লুমিং করবে। 4 নম্বর টিপসে বলবো বন্ধুরা, প্রায়শই ফাঙ্গাস লেগে অনেকের টমেটো গাছই মারা যায়। তাই 15 দিনে অন্তত যে কোনো একটি ফাঙ্গিসাইড যা আপনার হাতের কাছে রয়েছে সেই ফাঙ্গিসাইড দিয়ে গাছগুলিকে পুরোপুরি স্নান করিয়ে দিন। সে আপনি ব্যাভিস্টিনও ইউজ করতে পারেন, স্যাফও ইউজ করতে পারেন, এছাড়া আপনি কোনো জৈবিক ফাঙ্গিসাইডও ইউজ করতে পারেন। 5 নম্বর টিপসে বলবো বন্ধুরা, কী খাবার দেবেন টমেটো গাছে। সপ্তাহে অন্তত বন্ধুরা একবার লিকুইড খাবার দেবেনই। কিচেন ওয়েস্ট কম্পোস্টও দিতে পারেন, আর সর্ষের খোল জলও দিতে পারেন, আবার ঘুঁটের ভেজানো জলও দিতে পারেন। লিকুইড ফার্টিলাইজার দিন এবং 15 দিন অন্তর অন্তর একটা মিক্স ফার্টিলাইজার দিন। বন্ধুরা, মিক্স ফার্টিলাইজারের ভিডিওটা আমার চ্যানেলে মজুদ আছে। কী কী খাবার দিয়ে আপনি মিক্স ফার্টিলাইজারটা বানাবেন সেটা আপনি অবশ্যই দেখে নিতে পারেন। 7 নম্বরে বলবো বন্ধুরা, টমেটো গাছের কচি পাতা ও কাণ্ডে পোকা লাগে, লিফ মাইনর, হোয়াইট ফ্লাই, লেদা পোকা। এই পোকাগুলোর হাত থেকে আপনার গাছকে বাঁচাতে বা রক্ষা করতে আপনি ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক ইউজ করতে পারেন। এছাড়া কাকা ইউজ করতে পারেন, কনফিডর ইউজ করতে পারেন, টাটা মাস্টার ইউজ করতে পারেন। 8 নম্বর টিপসে বলবো যে আপনারা গাছ থেকে ফলগুলোকে তুলে নিন, এতে আপনাদের গাছগুলো হালকা হয়ে যাবে।
আর আপনাদের গাছগুলো আরও বেশি করে ব্লুমিং করবে। যদি আপনি ফলগুলো গাছে ঝুলিয়ে রেখে দেন তাহলে কিন্তু ফ্রুট লেগে থাকলে আর ফল আসতে দেরি করবে। 9 নম্বর টিপসে বলবো বন্ধুরা, আপনাদের গাছেতে যে ফুলগুলো আসবে সেই ফুলগুলোর কাছাকাছি আপনারা কোনো ফুলের গাছ রেখে দিন। এতে পলিনেটাররা সেই রঙের আকর্ষণে এসে আপনার টমেটো গাছের ফুলগুলোকে পলিনেট করে দেবে। এতে আপনারা অনেক বেশি ফল পেতে পারেন। আর এটা যদি না হয় তাহলে আপনার বাগানে যদি পলিনেটরের সংখ্যা বেশি না হয় তাহলে আপনারা নিজে হাতেই এই টমেটো গাছের ফুলগুলোকে অল্প ঝাঁকিয়ে বা নাড়িয়ে আপনারা এই হ্যান্ড পলিনেশন করে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি ফল পাওয়ার সম্ভাবনা। এই ভিডিওটাও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আমার গাছগুলোতে এত বেশি ফ্রুটিং করেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের বাড়িতে, যার বাড়িতে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গাতে আপনাদের কিছু ভেজিটেবিল বসিয়ে দেখুন না যে সেটা জৈবিক উপায়ে করে আপনাদের মনটা কত প্রশান্তি এবং প্রফুল্লতে ভরে যাচ্ছে। আজ পৃথিবীব্যাপী মারণ রোগের থাবা, আর এই মারণ রোগকে আমাদের জীবন থেকে পুরোপুরি সরিয়ে দিতে গেলে এইরকমই ব্ল্যাক টমেটোর মতন কিছু সবজি আমাদের বাড়িতে চাষ করা দরকার। এই রোগগুলো থেকে আমরা মুক্তি পাবো এবং নিস্তার পাবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর অর্গানিক উপায়ে গাছ করে নিজেকে সুস্থ রাখুন।